নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি ডেলিভারি যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে থাকে, তাহলে এই সময় প্রেগনেন্সি মাদারের একটি ভুল বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। এই সময় প্রেগনেন্সি মাদাররা কী কী খাচ্ছেন বা কী কী করছেন সেটি কিন্তু প্রত্যেকটাই ভেবে চিন্তা করতে হবে। বিশেষত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো 7টি এমন খাবার যেগুলো কিন্তু প্রেগনেন্সি মাদাররা বিশেষত এই সময় কখনোই খাবেন না, যেগুলো কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই এটি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি জানুয়ারি,ফেব্রুয়ারি মাসে এর মানে কিন্তু আপনার প্রেগনেন্সি রয়েছে 8 মান্থ এবং 9 মান্থ। এই সময় প্রেগনেন্সি মাদারকে কোন কোন জিনিস কখনোই খাওয়া উচিত নয় সেটি কিন্তু অবশ্যই জানতে হবে। বিশেষত এই বিষয়ে প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো জাঙ্ক ফুড। সাধারণত যেহেতু প্রেগনেন্সি এই সময় যেহেতু 8 মান্থ 9 মান্থ ডেলিভারি যে কোনো সময় হতে পারে এবং ডেলিভারির জন্য প্রেগনেন্সি মাদাররা নিজেকে প্রিপেয়ার করেন। তো এই সময় প্রেগনেন্সি মাদাররা ভাবেন যে যত পরিমাণে পারি বাইরের খাবার খেয়ে নিই, তারপরে কিন্তু আর খেতে পারবো না। তার জন্য কিন্তু বাইরের যে খাবারগুলো রয়েছে, বিশেষত পিৎজা, বার্গার, আরও ব্লা ব্লা বাইরের যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে। তবে একটা কথা বলে দিই, এই খাবারগুলো খেতে ইচ্ছে করলে খেতে পারেন, তবে অন্ততপক্ষে সপ্তাহে একটা বা 15 দিনে একটা খান। কারণ এক্ষেত্রে বেশি যদি খাবার খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই খাবারগুলো থেকে কোনো ধরনের পুষ্টিগুণতা পাওয়া যায় না, এক্ষেত্রে বাচ্চার কিন্তু কোনো ধরনের ওয়েট গেন হয় না। এই খাবারগুলোতে শুধুমাত্র ক্যালোরিজ থাকে, আর এই ক্যালোরিজ কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। বিশেষত এই সময় কিন্তু বাচ্চার ওয়েট গেইন হওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ। বিশেষত 8 নাম্বার 9 নাম্বার মান্থে কিন্তু বাচ্চার ওজন দ্রুত হারে বৃদ্ধি পায়। এই সময় প্রেগনেন্সি মাদাররা যদি পুষ্টি জাতীয় খাবার খান, মানে দুধ, ডিম, কলা, ডাল, বাড়িকার যে পুষ্টি খাবারগুলো রয়েছে এই খাবারগুলো খেলে বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পায় এবং বাইরে যে জাঙ্ক ফুডগুলো রয়েছে সেগুলো খেলে বাচ্চার ওজন বৃদ্ধি পায় না, সেক্ষেত্রে কিন্তু কম ওজনের বাচ্চার জন্ম হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়টি কিন্তু ধ্যান রাখতে হবে। তারপরে তৃতীয় যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সি এই সময় জানুয়ারি,ফেব্রুয়ারি, বিশেষত এই সময় কিন্তু ঠান্ডার সময়। এই সময় প্রেগনেন্সি মাদাররা যে কোনো ধরনের খাবার খান না কেন সেটি যাতে ঠান্ডা না থাকে। ঠান্ডা খাবার খেলে কিন্তু প্রেগনেন্সি মাদারের ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকবে এবং এই ঠান্ডা থেকে কিন্তু প্রেগনেন্সি মাদার দুর্বল হয়ে পড়বে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিতে বিভিন্ন রকমের সমস্যা হবে এবং বাচ্চার ক্ষেত্রেও বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই এই সময় বিশেষত কোনো ধরনের বাসি খাবার খেতে যাবেন না এবং রান্না হওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু গরম খাবার খেয়ে নেবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা যদি খাবার খায় থাকে সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা বেশি থাকবে।
তারপরে তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদাররা কলা খেয়ে থাকেন। কলা খেতে কার না ভালো লাগে? বিশেষত কলা কিন্তু প্রেগনেন্সির সময় এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। যাদের ক্ষেত্রে ভমিটিং বেশি হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই কলা কিন্তু এনার্জি দিয়ে থাকে। তো বিশেষত কলা খেতে কেন বারণ করছি? বিশেষত তাদের ক্ষেত্রে বারণ যাদের ক্ষেত্রে কিন্তু জাস্টেশনাল ডায়াবেটিস রয়েছে, প্রেগনেন্সিতে যাদের ডায়াবেটিস হয়ে গেছে মানে সুগার হাই রয়েছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় থেকেই কলা খাওয়া বন্ধ করে দিতে হবে। কারণ এক্ষেত্রে যদি কলা বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সুগার বেশি বেড়ে যাবে এবং বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের কমপ্লিকেশন হবে, প্রেগনেন্সি ডেলিভারিতে বিভিন্ন রকমের কমপ্লিকেশন হবে। তারপরে চতুর্থ যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো কোনো ধরনের ক্যাফেইন জাতীয় খাবার। সাধারণত প্রেগনেন্সির সময়, বিশেষত এই সময় ঠান্ডার সময়, আর এই সময় প্রেগনেন্সি মাতারা চা কফি বেশি বেশি পরিমাণে খেতে পছন্দ করেন। কার না ভালো লাগে ঠান্ডার দিনে চা খেতে বা কফি খেতে? তবে বিশেষত প্রেগনেন্সি এই সময় চা কফি বা চকলেট জাতীয় কোনো খাবারে কিন্তু ক্যাফেইন থাকে। এই ক্যাফেইন জাতীয় খাবার যদি খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময়ই হোক বা প্রেগনেন্সি ডেলিভারির সময়ই হোক, যে কোনো সময় বিশেষত প্রেগনেন্সিতে এই ক্যাফেইন জাতীয় খাবার কিন্তু প্রেগনেন্সি মাতাকে অ্যাভয়েড করতে বলা হয়, বিশেষত বেবি যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সি ডেলিভারি হোক বা প্রেগনেন্সি হোক না কেন এই সময় কিন্তু ক্যাফেইন জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। তবে বিশেষত যারা চা খেতে খুবই ভালোবাসেন বা কফি খেতে, তাদের ক্ষেত্রে বলবো দিনে অন্ততপক্ষে 1 থেকে 2 কাপ খাবেন, কখনোই এর থেকে বেশি খেতে যাবে না। সেটা ক্ষেত্রে কিন্তু বাচ্চা উদ্বিগ্ন হয়ে পড়বে, বাচ্চার হার্টবিট বেড়ে যাবে, বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হবে, বাচ্চা কিন্তু সময়ের আগে বার্থ হবে। আরেকটি যেটি বলবো, প্রেগনেন্সিতে আনারস এবং পেঁপে, অর্ধপক্ক কোনো পেঁপে, বিশেষত প্রেগনেন্সির সময় আনারস খেতে এবং পেঁপে খেতে বারণ করা হয়, এটা প্রত্যেকেই জানে। তবে বিশেষত কেন বারণ করা হয় থাকে এর কারণটা জেনে নিই। এর কারণ হলো আনারসের মধ্যে কিন্তু এক ধরনের ব্রোমেলিন নামক উৎসেচক থাকে, আর এই উৎসেচকটি স্বাভাবিকভাবে ইউটেরাইন কন্ট্রাকশনকে বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু সময়ের আগে বেবি বার্থ হয় এবং অনেকের ক্ষেত্রে গর্ভপাতের কারণ হতে পারে। আরেকটি যেটি পেঁপের কথা বললাম, সাধারণত অর্ধপক্ক পেঁপে বা কাঁচা পেঁপে, বিশেষত এই পেঁপে কেন খেতে বারণ করা হয়ে থাকে? কারণ পেঁপের মধ্যে এক ধরনের লেটেক্স নামক উৎসেচক থাকে। এই লেটেক্স নামক উৎসেচকটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের লেবার পেন কিন্তু সময়ের আগে উঠিয়ে দেয় এবং অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে যে ব্লিডিং কিন্তু ঘটিয়ে দেয়, যার ফলে কিন্তু গর্ভপাত হয়ে যায়। তো অবশ্যই এটিও কিন্তু অ্যাভয়েড করতে বলা হয় থাকে। তারপর পঞ্চম যে খাবারটির কথা বলবো সেটি হলো ঘি। সাধারণত অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য ঘি খেয়ে থাকেন এবং ঘি কিন্তু খেতেও বলা হয়ে থাকে। তবে বিশেষত কাদের ক্ষেত্রে ঘি খাওয়া বারণ? প্রেগনেন্সির সময় যাদের ক্ষেত্রে ওয়েট গেন অত্যাধিক পরিমাণে হয়ে গেছে, মানে বেশি পরিমাণে ওয়েট গেন হয়ে গেছে এবং যাদের ক্ষেত্রে বেবির যে ওয়েটটি রয়েছে সেটি কিন্তু বেশি হয়ে গেছে, মানে ওভার ওয়েট হয়ে গেছে। বেবির ওয়েটটি নর্মালি 2.5 কেজি থেকে 3 কেজির মধ্যে যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ধরা হয়ে থাকে। তবে বেবির ওয়েট যদি 4 কেজির উপরে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ঘি কখনোই খেতে যাবে না, সেক্ষেত্রে ডেলিভারিতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হবে এবং বাচ্চার ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা হবে, কারণ এক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তো অবশ্যই ঘি খাওয়া যাদের ক্ষেত্রে ওয়েট গেইন বেশি পরিমাণে হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাভয়েড করতে বলা হয় থাকে। তারপরে এই বিষয়ে ষষ্ঠ যে খাবারটির কথা বলবো সেটা হলো অর্ধপক্ক কোনো খাবার। বিশেষত পুরো প্রেগনেন্সিতেই অর্ধপক্ক খাবার খেতে বারণ করা হয় থাকে। এর কারণ কি? এর কারণ হলো অর্ধপক্ক খাবার বিশেষত যারা হাফ বয়েল ডিম খেতে পছন্দ করেন, দুধ, ডিম, কলা এগুলো কিন্তু প্রত্যেকেই খেতে বলা হয় থাকে, কারণ এই খাবারগুলোতে ক্যালসিয়াম পাওয়া যায়। বিশেষত অর্ধপক্ক যদি বিশেষত হাফ বয়েল ডিম, এই হাফ বয়েল ডিম কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন। তবে এই হাফ বয়েল ডিম যদি খাওয়া হয়ে থাকে, এই হাফ বয়েল ডিমের মধ্যে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়া কিন্তু স্বাভাবিকভাবে বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করে। তো অবশ্যই অর্ধপক্ক যে কোনো খাবার কিন্তু প্রেগনেন্সিতে অ্যাভয়েড করবেন। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় স্ট্রিট ফুড যারা খেতে পছন্দ করেন, স্ট্রিট ফুডও কিন্তু অ্যাভয়েড করতে হবে। এর কারণ কি? এর কারণ হলো প্রেগনেন্সি এই সময় যদি স্ট্রিট ফুড খাওয়া হয়ে থাকে, স্ট্রিট ফুড কিন্তু যে কোনো জল দিয়ে তৈরি হয়ে থাকে এবং বিনা হাইজিন মেনটেন করে, হাইজিন কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন হয় না এবং ঠিকঠাকভাবে হাইজিন না মেনটেন করার জন্য কিন্তু সেই খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের ইনফেকশন হয়ে যাবে এবং সেই ইনফেকশন কিন্তু বাচ্চার ক্ষেত্রেও বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করবে। তো অবশ্যই প্রেগনেন্সি এই সময় যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করছেন তাদের ক্ষেত্রে বলবো যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। যতটা কম খাবেন ততটা কিন্তু ইনফেকশন বা কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস কিন্তু আক্রমণ করার কিন্তু চান্স কম থাকবে। আরেকটা যেটি বলবো, সাধারণত এই সময় যাদের ক্ষেত্রে বিপি হাই রয়েছে, বিশেষত ডেলিভারির সময় চলে এসেছে, এই সময় যদি বিপি হাই থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হবে এবং সময়ের আগে বেবি বার্থ হবে। এই সময় যাদের ক্ষেত্রে বিপি হাই হয়েছে তাদের ক্ষেত্রে একটা জিনিস খেতে বারণ করতে হবে, সেটি হলো এক্সট্রা যে লবণটি রয়েছে সেটি খেতে বারণ করতে হবে। কখনোই খাওয়ার মধ্যে লবণ যেটি রয়েছে সেটি কম করলে চলবে না। খাওয়ার মধ্যে যে লবণটি খাচ্ছেন সেটি কিন্তু ঠিকই খেতে হবে, কিন্তু এক্সট্রা লবণ যারা খেতে পছন্দ করেন, মানে পাতে নিয়ে লবণ খেতে পছন্দ করেন, সেটি কিন্তু অ্যাভয়েড করতে হবে। অবশ্যই বেশি পরিমাণ লবণ খেলে বিপি হাই হয়ে যাওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে। প্রেগনেন্সি এই সময় যেহেতু শীতের সময়, এই সময় প্রেগনেন্সি মাদারা জল খেতে ভুলে যান, মানে জল প্রায় খাওয়াই হয় না বিশেষত আমাদের ক্ষেত্রে। তো এই সময় প্রেগনেন্সি মাদার যদি জল কম খেয়ে থাকেন, এই সময় কিন্তু বাচ্চা যে জলের মধ্যে রয়েছে সেই জলের পরিমাণ কমে যায় এবং এই জলের পরিমাণ কমে গেলে বাচ্চার ক্ষেত্রে ইনফেকশন হয়ে যায়, বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদারকে যেটা বলবো যে বেশি বেশি পরিমাণে জল খান এবং হেলদি জাতীয় খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান। বাড়িকার যে নর্মাল খাবারগুলো রয়েছে, দুধ, ডিম, কলা, ডাল এবং এছাড়াও ড্রাই ফ্রুটস বেশি করে খান। এবং এই সময় যেটা খেতে পারেন সেটি হলো খেজুর খান, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। সবগুলোই খাওয়া ভালো, তবে লিমিটেড মাত্রায়, কোনোটাই অত্যাধিক পরিমাণে খেতে যাবেন না। খেলে কেবল কিন্তু বাচ্চার ক্ষেত্রে এবং প্রেগনেন্সি মাদার যিনি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। অবশ্যই বলবো প্রেগনেন্সি এই সময় যতটা অ্যাক্টিভ থাকবেন ততটা কিন্তু ভালো। তো অবশ্যই এই সময় নিজেকে হাঁটাচলা করতে পারেন, কিছু এক্সারসাইজও করে নিতে পারেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু অবশ্যই কিছু এক্সারসাইজ করে নিতে পারেন, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। এই সময় কোনো ধরনের ঠান্ডা লাগা থেকে কিন্তু বিরত থাকবেন, বা যার কাশি সর্দি হয়েছে তাদের থেকে কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করে চলবেন, যাতে সেই কাশি সর্দি যাতে খুব সহজেই আপনার না অ্যাটাক করে নেই। তো অবশ্যই এই সময় সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাচ্চা যাতে ঠিকঠাকভাবে থাকে তার জন্য কিন্তু এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।